কয়দিন? দশ দিন। ওরে বাবা, আমি শ্বশুর বাড়ি যাই তাই একদিন তাই নে, তুমি কি এতে কাপড়ে শ্বশুর বাড়ির সাথে তুলনা করলি? কি শ্বশুর বাড়ি নিত? কত বড় কুজুড়ো বুড়ো চিনতে তুই ধরে বান্ধে যদি শুয়ে আসে বা ঘরে শুয়ে থাকতো, মসজিদে শোয়াইতে হয়েছে। আসলে তো এতে কাপের নামে এতে কাপে বসা, আর ওনার বসার জোর নাই মাজার, উনি হলে এতে কাপে শোয়ে, ওনারও এতে কাপে শোয়াই দিয়েছে। তাও যে জায়গা সিট সে জায়গা থায় না, কই মাছের মতো কানে আটতে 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 ঘষতে ঘষতে দরজার ধারে এসে অর্ধেক মসজিদে অর্ধেক বাইরে। পোলা পান করে ডলি তো দাদিরে ভান দিয়ে যেতি কর এতে কাপে বসে সারা জীবন আকাম ইবাদত করতে আইসো আকাম টেঙ্গি কুপা এই একখান হাতে ওই যে জিকির ফিকিরের সাথে বেরোইছে। যাই আসরে তো সন্ধ্যে পর্যন্ত জিকিরের সাথে আইল করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি একটু হায়াত দিছিলে বলে আইল কুবাই কুস খাতি পারতেছি। এই আইল গাড়ি দিতে দিতে এই বুড়োর জমি কিনতে যাবেন, কাকা জমি কি মাপে জবে ঠিক হবে? বেটা দুই কাঠা বেশি ছাড়া কম হবে না। তিরিশটি বছর জিকির ফিকির আইল করছে, জিকির ফিকির আইল করছে, হায়াত পাইছেন। এই নব্বই বছর পর্যন্ত আকাম করে বেড়াইছেন। বুড়ো মানুষ রুকু হইয়ে থাকে, তা মসজিদে যে রুকু দেবে না, সাত দোকান বুঝছেন গাপটি মেরি পড়ি তাই আছে না নাই? ওই জায়গাতে পারে এইরকম চায় কুজোই এইরকম টেলিভিশনে দেখছে, ওই যে গালে দাঁত নাই, গুয়ে মাসি ভিতরে গুল্লি দিয়ে এখানে করে দিয়ে বাড়ি চলে গেছে। সারাদিন সারা গায়ে বিড়ির গন্ধ, লুঙ্গি দিয়ে বিড়ির গন্ধ, ও ওই ক্লাসের বিড়ি যারা বেশি খায় ওকে মুতি হয় বিড়ির গন্ধ। বিড়ি খাওয়ারা পেশাব করে চলে যাবে, আপনি যা বলবেন পেশাবের গন্ধ আসবে না, আসবে না ধুমো বেশি বিড়ির গন্ধ। কথা বিড়ি খাওয়ারা পায়খানা করে আসবে, সেই পায়খানা আপনি যাবেন, পায়খানার গন্ধ পাবেন না, পাবেন ধুমো বেশি বিড়ির গন্ধ। ও বুড়োর আগা বুড়ো একটা বিড়ি হয়ে গেছে, ওর এক পাশে ধরায় টান দিলি পারে নিশা পাবে। এত বড় বোমবাস্টিং বুড়ো। লাস্টে যাইয়া উনার জিন্দেগির বাহাত্তর ঘন্টা একটা রাত, এদিক টাকা বাহাত্তর ঘন্টা একটা রাত কি হঠাৎ করে স্ট্রোক করছে, বাহাত্তর ঘন্টা হুশ নাই, বাহাত্তর ঘন্টা চিকিৎসা করতে করতে তারপরে হুশ হয়েছে। আল্লাহ এই হুশের ভিতর দিয়ে দেখা পড়ে গেছে আর এক জায়গা, আজরাইল আলাইহিস সালাম এসে দেখা দিয়ে গেছে। এই সময় বুড়ো তওবা করতে চায়, আল্লাহ কয় লাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, পশ্চিম আকাশ থেকে সূর্য উঠলে যেমন পরবর্তী যারা থাকবে তাদের তওবা কবুল হবে না, তোমার হায়াতের পশ্চিম আকাশ থেকে সূর্য উঠে গেছে, তোমার তওবা কবুল হবে না। লাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। যতদিন কোমরে জোর ছিল, আটার শক্তি ছিল, চাকা ঘুরছে, অতদিন তুমি ব্যাকে আসো নাই, ফেরো নাই, স্টার্টিং বাম দিক চালাইতে রইছো। তোমার সাথে যখন আজরাইলের সাক্ষাৎ হয়ে গেছে, সেই সময় তওবা পড়ার চেষ্টা করো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কাম হবে না, Shut up, no talk but উস্কুত, কথা কবি না। এখন কি এখন কি তওবা কয়? আল্লাহ আমি আর কোনোদিন জিনা করবো না। আল্লাহ কয় তোমার বয়স কত? কয় পঁচানব্বই। কয় যাও একটু করিয়ে এসো। আল্লাহ বল নাই, এই জন্যই তওবা। সুসু তওবা তোমার এই সময় নব্বই বছরে বুড়ো কয় আল্লাহ আমি আর মোটর সাইকেলে সেমডিকে পাশে বসাইয়া চোদ্দই ফেব্রুয়ারিতে এভাবে দৌড়ে বেড়াবো না। আল্লাহ কয় যাও না, কয় আরই নে তো সোয়ে দেখি না, এই জন্যই তুমি তওবা। তুমি চেয়ারম্যান থাকাকালে টন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, করোনা ভাতা মারা, এই মারামারি থেকে তওবা করলে তার নাম ছিল তওবা। চেয়ারম্যানের থেকে ফেল করছে এবার অতি পারো না, এইবার তুমি তওবা। এই তওবা তোমার সূর্য ব্যাক সূর্য উঠে আইছে, এই তওবায় কাম হবে না। শক্তি থাকতে, ক্ষমতা থাকতে, গুনাহ করার এনার্জি থাকতে যদি তওবা করো তার নাম হলো তওবা। তাহলে বুড়োরা কয় বাবা তালি তো ওই নেই, তাই তো তওবা করবো না। তালি আপনাদের একটা সুযোগ আছে। হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, বুড়ো মানুষ, দাড়ি পাকা মানুষ যখন ঠোঁট বাঁকাইয়া চোখ থেকে পানি ছেড়ে দিয়ে ব্যাগটায় কান্দে, আল্লাহ পাক ওই বুড়োর দিক তাকায় লজ্জায় তার সব মাফ করে দেয়। একটু কান দেন, মসজিদে যাইয়ে কান দেন, মসজিদে সময় থাকতে যান নাই, আর এখন বাহানা করেন যাইতে বল নাই। তো গেলেন কবে আর যাবেন কবে? বলবেন যে আমার বান্ধে সাইন্দে মসজিদের কোনায় ফেলাই তুই আয়, ও জায়গা তুই আয়। রমজান মাসে বুড়ো কোন কাম করেন না, বাড়ি বসিয়া খালি কাশি কাশিয়া দরজা বেড়া জালনা টালনা মশারি ফুটো বন্ধ হয়ে ফেলেছে কাশতি কাশতি। এই বুড়ো কোনো কাজ নাই। যদি কয় যে কাকা আপনি একটু এতে কাপে বসেন, কয়দিন? দশ দিন। ওরে বাবা, আমি শ্বশুর বাড়ি যেতাই একদিন তাই নিয়ে, তুমি কি এতে কাপড়ে শ্বশুর বাড়ির সাথে তুলনা করলি? কি শ্বশুর বাড়ি নাকি? কত বড় কুজড়ো বুড়ো চিনতে তুই। ধরিয়ে বান্ধে যদি শুয়ে আসে বা ঘরে শুয়ে থাকতো, মসজিদে শুয়াইতেছে। আসলে তো এতে কাপের নামে এতে কাপে বসা, আর ওনার বসার জোর নাই মাজার, উনি হলে এতে কাপে শোয়, উনারও এতে কাপে শোয়াই দিয়েছে। তাও যে জায়গা সিট সে জায়গা থায় না, কই মাছের মতো কানে আটতে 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 ঘষতে ঘষতে দরজার ধারে আইছে, অর্ধেক মসজিদে অর্ধেক বাইরে। এই পোলা পান করে ডলি তো দাদিরে বান দিয়ে যেতি কর এতে কাপে সারা জীবন আকাম, ইবাদত করতে আইসো আকাম। বুড়োদের সব কামের থেকে ছেলেপেলেরা রিটায়ার করে দেয়। এদিকে আসেন, বুড়োকে একটা আমল মরা পর্যন্ত জারি থাকে সব কাজে। চারটে ছেলে বিদেশ থেকে, আব্বা কিচ্ছু করবেন না, যেভাবে হুজুর বলছে তাতে আপনার এই শেষকালে আর অন্য কিছু করা ঠিক না। আমরা মাসে আপনাকে এক লাখ টাকা দেবো চার ভাই, আপনি খালি আরামসে খাবেন, যা মনে চাই তাই কিনবেন আর খাবেন, আর তবলিগের সময় লাগাবেন, আল্লাহ বিল্লে করবেন। সব কাজে থেকে রিটায়ার, কিচ্ছু করবেন না, একেবারে কিছু করবেন না। দুটো গাই আর এক বাড়ি কিনে দিয়ে গেলাম, ওরা আপনাকে দুইজনের খাবারের দুধ দেবে, তাহলে কত সুবিধে। এই বুড়ো সব কাজের থেকে রিটায়ার, আসরের নামাজ পড়িয়ে তসবিহ এক গাছ হাতে হইয়ে, ওই যে কোপায় যেন কি কয়, ছোট টেঙ্গি না টেঙ্গি কয় নাকি, টেঙ্গি কোপা, এই একখান হাতে হইয়া জিকির ফিকিরের সাথে বেরোইছে। যাই আসরে তো সন্ধ্যে পর্যন্ত জিকিরের সাথে আইল করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি একটু হায়াত দিছিলে বলে আইল কুবাই কুশ খাতি পারতেছি। এই আইল গাড়ি দিতে দিতে এই বুড়োর জমি কিনতে যাবেন, কাকা জমি কি মাপে জবে ঠিক হবে? বেটা দুই কাঠা বেশি ছাড়া কম হবে না। তিরিশটা বছর জিকির ফিকির আইল খুশি, জিকির ফিকির আইল খুশি। এখন যখন আইল খুশারও বল নাই, হাতে জোর নাই, সেই সময় কবেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কয় লাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত। পুলিশের চাকরি যতদিন ছিল ততদিন তওবা করো নাই, ইস্তেগফার করো নাই, রিটায়ার্ডের পরে তওবা করো। তুমি যদি আরো পাঁচ বছর চাকরি বাড়াই পাইতা তাহলে এই বছর তওবা করতে না, তোমারে ভালো করে চিনি। ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ পাক বলেন আর তাদের তওবা কবুল হবে না অথবা তওবা নসিব হবে না যারা জীবন ভরে কাফের, জীবন ভরে কাফের, একেবারে মরণকালে যাইয়া সেই সময় কয় ইন্নী তুবতুল আন। এই যে আমাদের দেশে হিন্দু ভাইকে দেখেন না, যখন তার প্রতি আত্মবিশ্বাস হারায় ফেলাইছে যে হ্যাঁ মরিয়ে গেছে, মনের থেকে বলছে শেষকালে নাই তুলসী তলা, তুলসী তলা নিয়ে একটু যদি জবান চলে বা না চলে, সাধুরা ওরে কলেমা শুনয়, লাইলং এলেলং মোহাম্মদং রসুলং, সংস্কৃতি ভাষায় কলেমা পড়াইছে। হ্যাঁ, এই তুলসী তলা ফাইনাল খেলা, এই জায়গা নিয়ে পড়ায় লাইলং এলেলং মুহাম্মাদুন রাসূলুন, আল্লাহ কয় কোন রং কাজ হবে না। সময় থাকতে আসে নাই সূরা, যখন তোমার থেকে তুমি আত্মহারা, আত্মবিশ্বাস হারাই বেড়াইছো, এই সময় তো শক্তি থাকতে হবে। আমার বাড়ির কাছ দিয়ে ফকির ভিক্ষে করে, ভিক্ষে টিক্ষে করে আবার বাড়ির পাশে এক দোকানে দেয় যে প্রত্যেক দিন ওই ফকির বুড়ো চাল বেশি বেলায় দেয়, ওই চাউল বেচে। আমি কইছি চাচা ভিক্ষে করলে খাওয়ার জন্য তো এ বেচো খা, কয় মনে হয় এ খাওয়া যায় না, এ ভেজাল চাল খাওয়া যায়, তুমি কি খাও? আমি ভাইজাম খাইবো না। ফকিরিও ভিক্ষার চাল ভেজালি চাল খাওয়া যায় না, বেশি বেলায় দেয়, ফকিরিও ভাইজাম খায়। কতক্ষণ এক বাড়ি দাওয়াত দিচ্ছে, চেয়ারম্যান সাহেব, না চেয়ারম্যান সাহেবের নাম কব না, বড় এক বড় এক ধনী লোক, বড় লোক আমাকে আপনার দাওয়াত দিছে, বিরিয়ানি খাওয়াইছে, পোলাও খাওয়াইছে, দামি দামি মাছ খাওয়াইছে, গোশ খাওয়াইছে, রসমালাই, রাজভোগ, মালভোগ ইত্যাদি খাওয়াইয়া, দই খাওয়াইয়া, তারপরে ফাইভ ফাইভ সেভেন আপ ইত্যাদি খাওয়াই টাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে, এক একজন করে আসো, খাইছো মানে পেট ভরে খাইছো? জি কাকা খাইছি, আসো মুখ নিচে আরো দুটি জুতো দিয়ে বাড়ি দেবো। জম্মের খান খাওয়াইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিনিট জুতো দিয়ে বাড়ি দিয়ে কয় আগামী শুক্রবার এরকম খাবা আসবা, যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন? ওরে শয়তান তুই খালি রাস্তায় আয়, তোরে জুতোর বাড়ি ফেরত দেবো। গরিব মানুষ মহিলা দাওয়াত দিচ্ছে চেয়ারম্যান সাহেবরে যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি, তুমি একটু আসো না, একটু আসো। চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না, জি কাকে আসবো, তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি। মহিলা গরিব মানুষ এই এক পোয়া আধা কেজি আটা জোগাড় করছে কোন জায়গাতে, তাই দিয়ে একটু নরম নরম করে ছেনিয়ে ওই যে খাবড়ার পর দিয়ে ছটা ছটা বানার কি খায়, দাবলা দাবলা দাবলা, হ্যাঁ দাবলা, এরে দাবলারে জোরে না করলে মজা হয় না, একটু দাবলা আর ওই কলই শাক চাইতে আইলে ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার। যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে, আমার তো করছি যেমন মনে হচ্ছে এখন খান দুই দিলে আমি খাতাম। এই শুকনো দুইখান দাবলা শাক রান্না দিতেছে চেয়ারম্যান সাহেব খাইয়া উনি খুব খুশি হয়েছে। মহিলা তো ভয়তে কাঁপতেছে, আল্লাহ এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাবলা খাওয়ালাম, আজ আর মনে আমার বাড়ির ধারে আসবে না। হাত ধরে কান্দি দিতেছে, বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি, বাবা তুমি কি আবার বলি আমার বাড়িতে আসবা বাবা? চেয়ারম্যান কইছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফলা খাওয়ার দাওয়াত দেবেন। এই দাফলা আর ওই বিরিয়ানি এক দামে বিক্রি হয় নাকি? ইজ্জত কি সুখী রুটি বেহতর জিল্লত কি মুরগে মুসম্মান সে, অসম্মানী হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি। কথা কন ও মুসলমান, আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়েই গেছে, আসতেছে, বেশি দেরি নাই। এত খাওয়াই কি জন্যে, এত খাওয়াই কি জন্যে, পয়সা দেয় কি জন্যে, পিছনে নিশ্চয় টোপ দেওয়া আছে। যে আমি আগে গল্প দিতাম, আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম, মনে আছে নাকি মুরব্বীরা? বিলির মধ্যে যাইয়ে বড়শিতে পুঁটি মাছ মারতাম না, নিজের পানিতে নাচা দিতাম, আমাকে ওইদিকে নাচা বড়িয়ে। তা আমার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল নাম, উনি ওই বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলিয়ে আর বাইক দিয়ে সে নিয়ে একসাথে শর্ট করে খুব সেন্সে সে নিয়ে দলা দলা বানাইয়ে জালে বাঁধতে দড়ি দিয়ে বাঁধছে। তা আমি কই যে কাকা এই যে কি করবেন? কয়ে পুঁটি মাছ মারবো। এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না। তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতেছি যে পুঁটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরে তারপর টাইম উঠবে, আমি তো জানি না। তা আমি কাকা এই যে কিভাবে মারে? কয় চল দেখিস কেন। চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুঁটি মাছ মারা দেখতে। ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজের পানি, শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো, বর্ষা হতো, সরাইয়া উনি যখন ওই নাসা দিয়েছে, নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে, হ্যাঁ মন্তর পড়ে, পানি গুলা দেয়, পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয়, এইভাবে গুলা দেয়, ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, খুব কুড়ো বড় মজা খাইতে বড় মজা, হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, ধবলি ধবলি পদ্ম কতলি। আমার মনে আছে একটু। এই গোলা গোলা দিয়ে ওই নাচা ছাড়িয়ে দিলি, চতুর্দিক দিয়ে পুটি, দলে দলে শাড়ি পরা পুটি, অলংকার পরা পুটি, প্যান্ট পরা পুটি, ফাঁসা বেরোনো পুটি, লুঙ্গি পরা পুটি, নাভির নিচে লুঙ্গি পরা পুটি, তারপরে দাড়ি চাষা পুটি, ভ্যারাইটি কিসিমের পুটি চতুর্দিক দিয়ে চলে আইছে। এই জায়গায় আইসে এখন আইসে খাওয়া শুরু করে না, ওরা হুশ আছে, দলে দলে আসে, বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে, অমুক নেতা নেতারা যে আসবে না কয়দিন পরে দলে দলে আসবে। এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে, কেউ খায় না। এর মধ্যে চাচা আমি আমি কইছি কাকা এই যে এত আসছে এখন কিভাবে মারবেন? এই শামুক কাইটে টুকরো টুকরো করে বড়শিতে গাইতে রেডি রাখছে। তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাছে কিছুক্ষণে নাচা খাইছে, এখনো পর্যন্ত চাচা বড়শি ছাড়ে নাই। আমি বলি, কাকা এই যে খাওয়া দিয়ে হয়ে গেল, সে কর্ণে বড়শি দেবেন? কয় যে বেটা আর একটা সময় আছে। সময় কখন? কয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে, মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই, পিছনে সব ভুলে যাবে, এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুঁশ থাকবে না, ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটে আইটে হয়ে যাবে, ওর মধ্যে খাসির গোশ দিলি পারা সেই সময়, খাসির গোশ মানে শামুক কেটে দেবে আর কি, এই দিলি পারা সেই সময় এইটা পছন্দ করে ভাত খেয়ে দেখাবে। অর্ধেকখানি খাওয়া গেলে সব পুঁটি আবার চলে গেছে। এই পুঁটি কি তর্জমা কি জানেন? এই পুটিরা মুরব্বী পুটিরা সবাই ডেকে রেখেছে, জনগণ সাবধান, এটা কিন্তু কাদিয়ানি ফেতনা।
এটা কিন্তু বিদেশি এনজিও, এই যে যে নাসা ছাড়ছে, গ্রামীণ ব্যাংক যা দেখতেছ, এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে। এরপরে পরে পরে তোমাদেরকে ধরার জন্য বড়শি দেবে, ওর বড়শির মধ্যে খাসির গোশ আছে, তোমরা খাসির গোশের লোভ করে খাবা, ওর ভিতরে এরকম কাটার মতো আছে, টাইম দিয়ে উপরে উঠে নিয়ে যাবে। এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকোয়, তার মধ্যে ছাড়িয়ে দেবে। মুরব্বী ফুটি যারা, তারাই ওয়াজ করতেছে ছোটদেরকে। তো এরপরে বাড়ি নেবে, সলবে, কোটবে, ল্যাস কাটবে, নাক কাটবে, ফোসা কাটবে, ভরিয়ে কাটবে। এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগাদায় পৌঁছায় দেবে। আলহামদুলিল্লাহ, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। মুরব্বী ফুটিরা ওয়াজ করে দিয়েছে, যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। আমাদের দায়িত্ব ছিল ওয়াজ করা, করে চলে গেলাম। এইগুলো মুরব্বীরা চলে গেছে। এখন ওই বাইশতে বাইশতে দেয় যে সেই ফুটিরা দলে দলে ঘোরে, আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে কি কয় জানেন? কয় কিছু ওয়াও, উপরে বটি আছে, আগুন আছে, উনি যে দিয়েছেন এগুলো দিয়ে, উনি জাহান্নাম আছে, চুলু আছে, উনি দেখছে করে, উনিও জানে আমরা হচ্ছে আর কলি হয়ে গেল। চল যাই একটু খাই, যদি বেখাই দেখি সরি বললাম। এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে। যখন আইসে ভিড়িয়ে গেছে, খাওয়ার ভিতরে মজে গেছে, পিছনের অজনসিয়ত সব ভুলে গেছে। এই সময় আমার চাচা বসিতি শামুক গাইতে দেশে, ওরা এতক্ষণ ভাত খাইছে, কুড়ো খাইছে, এর মধ্যে যখন বসতে পাইছে, মজা হয়েছে, টপ করে যে বসিকে গিলে ফেলাইছে। আর খট করে টাইম দিয়ে উঠে নৌকোর খোলের মধ্যে ছাড়ছে, খোলের মধ্যে আবার অল্প একটু পানি দিয়ে রায় ফুটি বাসে তাজা রাখার জন্য। টকা টক করে যে উপরে উঠে আছে ও তার নামই যে ক্ষতি পাচ্ছে না, ও তো নৌকোর মধ্যে বসে। আর যারেই ওই ফট করে টানিয়ে এনে নৌকায় ছাড়িয়ে দেয়, ওই অল্প একটু পানির মধ্যে ও একটা দড়ি মারে পানির মধ্যে পড়ে, দেখছেন না, মনে আছে না? ও পানিতে আসলাম, পানি তো উনরা যখন তো সবই তো মিথ্যে কথা, পানিতে তো পানি তো দেখি দেখি এ পানির গতি কদ্দূর, এ পানির সীমা কদ্দূর, দেখে যে এ পাশেও শুকনো, ও পাশেও শুকনো, চতুর্দিকে শুকনো নৌকো, মাঝখানে অল্প একটু পানি। এই পুঁটিগুলোরে নৌকোয় যখন টপাটপ করে ছাড়িয়ে দিত, দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে। এরা করে কি জানেন, ওই পানির দিক ন্যাজ নামায়, পানির দিক মাথা দেয়, আর ল্যাজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ি আর ঘুরিয়ে বাড়ি আর ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, রব্বানা আবসারনা ফারজিনা নামাল সালিহান। একবার পুরো পুরো শরীফ ভরি ফেলা দেয়। আল্লাহ, এত খালি শুনছি মুরব্বীরা কইতো, এখন তো চোখে দেখতেছি, তুমি নৌকোতে আরেকটা বার নামার সুযোগ দাও, জীবনেও কোনোদিন ওই বর্ষি কাটিয়ে আসবো না। আর কি আমার শামসু কাকা নৌকোতে ফুটি ছাড়বে? কতক্ষণ ছাড়বে? একেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে, নাচা শেষ, চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে। এক খোলেতে ধরে নিয়ে চাষির কাছে দিয়েছে, এত বড় বটি। ওই যে মুরব্বী কইছিল যে বড় বটি আছে সাদা ফকফকে, এই অরবে ওই অরবে। এখন সব কটা তো পাট পাট করে শোয়ানো তাজা ফুটি, ওরা কাইতে এরম দেয়, কাইতে দেয়। একটারে ধরে যখন শাল চামড়া চলতেছে, ওরা কয় ওরে আল্লাহ, যা কইছিল সবই সত্যি রে, সবই সত্যি। আর একটা বার যদি পানিতে নামতে পারতাম জীবনে ওই ব্যারাকের দ্বারে যেতাম না, বিরাট জীবনে আর এই কাদিয়ানির ইফতারি খাইতে যেতাম না। এমন সময় আফসোস করবে, আর কি ছাড়বে? ছাড়বে, চলবে, কটবে, হাত কাটবে, পা কাটবে, লেজ কাটবে, ঠোঁট কাটবে, ফরিয়ে কাটবে, কাইটিয়া ধুয়ে মুছে কড়াইতে দেয়। সে কড়াইতে দেওয়ার পরও কল করে তেলের পরে দেখে নির্মোড়ামুড়ি করতে তালে থাকে, লাফাতে তালে তালে, কোনো অবস্থাতে আর ছড়ে গা। ঠিক কি ঠিক না? যাই করো না কেন চলে গেলে। শুনছি যে পাকিস্তানিরা বাংলাদেশে যখন যে যুদ্ধের সময় আসছিল, সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে, বিভিন্ন ফল পাকড়া খাওয়াইছে, ডাব খাওয়াইছে। যখন তখন ডাবের যে সরালা ডাব কাটিয়ে দিয়ে রস পানিও খাওয়াইছে, পরে ডাবরে মাঝখান থেকে কাটিয়ে একেবারে সুন্দর করে চামচ দিয়ে উঠাইয়ে নারকেলে সর নারকেলে উঠাই দিয়েছে। ওরা কয় যে বাংলা বাংলার মে কি আজীব এক ফল है कि उसमें এক গ্লাস পানি भी है और दो रोटी भी है। বাংলাদেশে কি আশ্চর্য ফল, যার মধ্যে এক গ্লাস পানিও আছে, সাথে দুটো রুটিও আছে। ওই দুই পাশের দুই সর উঠাইতেছে, কয় দো রুটি भी है আর এক গ্লাস পানি भी है। এরপরে নিয়ে গেছে গাছতলা জাম গাছের বাগানে, জাম পাড়িয়ে পাড়িয়ে খাওয়াচ্ছে। আর বড় বড় কালা জাম তো পাড়িয়ে দিচ্ছে, উপরেতে বাঙালি উনি উঠছে আর নিচে পাঞ্জাবিরা খাইতেছে। তো ওই জাম খাইতে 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 এর মধ্যে গবরে ফোকে তো ওইরকম বড় কালা কালা, ওর একটা উঠে চলে আসছে। তো তো জানে না, ও দৌড়ে এই সাইডের ধরে চাবাড়ি শুরু হচ্ছে। আর গবরে বইয়ের যে আওয়াজ, চাবাড়ি দিলে কড়স কড়স করতে ও ক্যাসের মধ্যে ও কয় চৌ করেগা চৌ করেগা ছড়েগা নেই, কালা কালা জো মেলেগা সব কালেগা। সিয়াসো করলে কাজ হবে না, কালা কালা জাম হবে সব খেয়ে ফেলাই দেবো। হাসরের মাঠে সিয়াসো করলে কাজ হবে না, কালা কালা যা সব ধোলাই খেয়ে যাবে। শোনা লোক কি তওবা করো, সময় থাকতে কথা বলেন। ও দোস্ত, সব সত্য, জাহান্নাম সত্য, নাক কাট। এই বুড়ো কোনো কাজ নাই, যদি কয় যে কাকা আপনি একটু এতে কাপে বসেন, কয়দিন? দশ দিন। ওরে বাবা, আমি শ্বশুর বাড়ি যাই তাই একদিন তাই নিয়ে, তুমি কি এতে কাপড়ে শ্বশুর বাড়ির সাথে তুলনা করলি? কি শ্বশুর বাড়ি নাকি? কত বড় কুজুড়ো বুড়ো চিনতে তুই। ধরিয়ে বাঁধতে যদি শুয়ে আসে বা ঘরে শুয়ে থাকতো, মসজিদে।